নদী, পুলিশের দায়িত্বের বাইরে আমাকে সহযোগিতা করার জন্য তোমাকে ধন্যবাদ।
ওকে স্যার, সহযোগিতা তোমাকে করতেই হবে, না হলে তোমাকে আপন করে পাবো কি করে?
হ্যালো, এএসপি সংগ্রাম বলছি। ওকে,
স্যার, সংগ্রাম, ফুলের ধর্ষক কারা তাকে জানতে পেরেছেন?
পুলিশ এ ব্যাপারে কি অ্যাকশন নিচ্ছে?
পুলিশ কি অ্যাকশন নিচ্ছে তা আপনারা পরে অবশ্যই জানতে পারবেন। Please please sir.
SP সংগ্রাম, আজ থেকে এই কেস তুমি হ্যান্ডেল করবে। 48 ঘন্টার ভেতরে আমি ক্রিমিনালদের হাজতে দেখতে চাই।
Yes sir.
আর হ্যাঁ, ক্রিমিনালদের ধরার সময় যদি গুলি চালাতে হয় চালাবে, আমার অর্ডারের কোনো প্রয়োজন নেই। ওকে
জি স্যার।
স্যার,
আপনারা আমার সাথে আসুন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার একার পক্ষে কিছুই করা সম্ভব না।
আপনার প্ল্যান কি?
ফুল যে স্কুলে পড়তো সে স্কুলের সামনের রাস্তায় কাল থেকে 24 ঘন্টা আমাদের সোর্স রাখার ব্যবস্থা করুন। সন্দেহজনক কাউকে দেখা মাত্রই তাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করুন। ঘটনাস্থলের পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজুন। যে কোনো ধরনের ক্লু পাওয়া মাত্রই আমাকে জানাবেন।
Yes sir. Miss নদী, আপনি একটু খুঁজে দেন ওদিকে, মুই এদিক দেখতে আছি।
ওকে স্যার।
চাচা, দুইটার মুড়ি বানান দেই। প্রত্যেক দিন গিয়ে এই সময় এই রাস্তায় মুড়ি বেচেন?
জি স্যার, স্কুল ছুটি হয় তো, তাই একটু বেশি বিক্রি করি।
গতকাল স্কুল ছুটির পর একটা মাইয়া এই রাস্তার উপরে ধর্ষিত হয়েছে। আপনি তাকে দেখছেন নাকি?
না স্যার।
দেখেন নাই? সত্যি দেখেন নাই? তবে ভয় পাইতেছেন কে?
কই, আমি ভয় পাইতেছি না স্যার।
আপনি চোখ কইতেছে, আপনি মিথ্যা কইতে আছেন।
না, আমি মিথ্যা বলতেছি না স্যার, আমি মিথ্যা বলতেছি না স্যার, আমি জানি না স্যার, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না স্যার।
কি যায় কোথায়?
স্যার, কোনো ক্লু তো পেলাম না।
মোর মনে হয় মুই একটা কুলু পাইছি।
সেটা কি স্যার?
ওই মুড়িয়ালা, মনে হয় ওর কাছ দিয়ে কোনো তথ্য টথ্য পাওয়া যাইতে পারে।
তাহলে এএসপি সংগ্রাম স্যারকে খবরটা দিতে হয়।
জি, আমার নাম শফি।
সেদিন ওই পশুগুলোর সবাইকেই আপনি দেখেছেন কি দেখেননি?
জি দেখেছি।
ওরা সংখ্যায় বেশি ছিল জানি, আপনি ওদের বাধা দিতে ভয় পেয়েছেন তাও জানি, কিন্তু আপনি তো পুলিশকে জানাতে পারতেন।
পারতাম, কিন্তু আমাকে বারণ করেছে।
কে বারণ করেছে?
আমি বারণ করেছি। আমি ওনার বোন, নাম আমার মমতা, এটা আমার মেয়ে।
এই চানাচুরওয়ালা শফির আসল পরিচয় কি জানেন? খুলনা শহরের দৈনিক মুক্তকণ্ঠ পত্রিকার সাংবাদিক। সত্যের পক্ষে যুদ্ধ করার প্রতিজ্ঞা করেছিলেন উনি। আল্লাহ ছাড়া কখনো কারো সামনে নিজের মাথা নত করেননি, কখনো মিথ্যের কাছে নিজেকে বিক্রি করেননি। জানেন তার কি প্রতিদান দিয়েছে আপনাদের পুলিশ? ক্রিমিনালদের হুমকির কমপ্লেন নিয়ে থানায় গিয়েছিল, উল্টো পুলিশ তাকে মেরে রক্তাক্ত করে থানা থেকে ভাগিয়ে দিয়েছে, শহর ছাড়া করেছে। ফ্ল্যাট থেকে সোজা বস্তিতে চলে আসতে বাধ্য হয়েছি আমরা। কারণ কি জানেন? স্থানীয় এমপির বিরুদ্ধে সরকারি টাকা আত্মসাতের জন্য পত্রিকায় খবর ছাপিয়েছিলেন উনি, যার জন্য সংসদ নির্বাচনে হেরে গিয়েছিলেন। তার বদলা নিয়েছিলেন উনি আমার ভাইকে বেকার করে দিয়ে। একসময় সাংবাদিক হিসেবে আমার ভাইয়ের নাম ছিল, আর আজকে চানাচুরওয়ালার মতো নামহীন জীবনযাপন করছেন শুধুমাত্র শান্তিতে মরার জন্য।
আজ যদি এ ধরনের ঘটনা আপনার মাসুম মেয়ের উপর হতো তাহলে আপনি কি করতেন?
যদি গর্ভবতী হতো তাহলে বিষ দিয়ে মেরে ফেলতাম, যদি মরে যেত বাড়ির পেছনে গোপনে কবর দিয়ে দিতাম, আর যদি নিজে নষ্ট হতো তাহলে ওর সাথে সমস্ত সম্পর্ক নষ্ট করে ফেলতাম, তবু পুলিশের কাছে যেতাম না।
পুলিশের উপর আপনার এত ঘৃণা কেন?
ঘৃণার কারণ আপনারাই। পুলিশের একজন সাব ইন্সপেক্টর নজরুল আমাকে মন্ত্রণালয় চাকরি পেতে সাহায্য করেছিল, তার বিনিময়ে 6টা বছর রক্ষিতার মতো আমাকে ব্যবহার করেছে। একটা সন্তান হয়েছে আমার, কিন্তু সেই সন্তান স্বীকার করার ক্ষমতা নজরুলের নেই। সংগ্রাম সাহেব, আপনাদের থানার অনেকের বাড়ির পেছনের রাস্তা রক্ষিতাদের দরজার সামনে এসে শেষ হয়। অনেক অফিসারেরই এই মমতার মতো কেউ না কেউ আছে। পুলিশের কথায় তাই ঘৃণায় মুখ ফিরিয়ে নেই। যান, আপনি চলে যান, চলে যান।
সংগ্রাম, যেভাবেই হোক ওদেরকে তোমার রাজি করাতেই হবে। চুপ করে আছো কেন সংগ্রাম? তোমার নীরবতা আমার প্রশ্নের জবাব নয় সংগ্রাম। তুমি জানো না আমাদের হাতে আর মাত্র 8 ঘন্টা সময় আছে। তারপর কমপক্ষে 10 জন অফিসার সাসপেন্ড হবে আর আমি হব ট্রান্সফার।
স্যার, আমি আপনাকে কথা দিচ্ছি, সময় শেষ হওয়ার আগেই আমি ওই নরপশুগুলোকে অ্যারেস্ট করব। আমার উপর বিশ্বাস রাখুন স্যার।
আমি তোমাকে বিশ্বাস করি, আর তাই তো এই কেসের দায়িত্ব আমি তোমার উপর দিয়েছি। কিন্তু মনে রাখবে, সময় মাত্র 8 ঘন্টা।
Okay sir.
আমি পুলিশ ডিপার্টমেন্টের এই সাফল্যে অত্যন্ত গর্বিত। এএসপি সংগ্রামকে আমি ডিপার্টমেন্টের তরফ থেকে পুরস্কৃত করার জন্য সুপারিশ করব। মাত্র 48 ঘন্টার মধ্যে স্পেশাল ফোর্সের সহায়তায় এই তিন ক্রিমিনালকে সংগ্রাম গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এই তিনজনই দুদিন আগে ফুল নামের 9 বছরের মেয়েকে প্রকাশ্য দিবালোকে ধর্ষণ করেছিল। স্যার, ওরা তিনজন কি পেশাদার অপরাধী নাকি এবারই প্রথম? সরি, যতদিন না তদন্ত শেষ হয়ে যাচ্ছে ততদিন আমি এ সম্পর্কে কিছুই বলতে পারবো না।
ওরা তিনজন কোনো গ্যাং বা গ্রুপের সদস্য কিনা জানতে পেরেছেন কি?
জি,
স্যার, অপরাধীদের মুখের মুখোশ খোলা হচ্ছে না কেন?
গলায় আঙুল দিয়ে তথ্য বের করানোর অভ্যাসটা আপনারা কবে বদলাবেন? সাংবাদিকতা করছেন তাই করুন, পুলিশ হওয়ার চেষ্টা করবেন না।
সংগ্রাম,
সরি স্যার,
ওদের নাম পরিচয়টা তো অন্তত বলবেন।
সরি। এদের নাম পরিচয় পত্রিকায় আসা মাত্রই এদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলে এদের জামিনে ছাড়িয়ে নেবার চেষ্টা করবে, আর তখনই আপনারা বলবেন পুলিশ ক্রিমিনাল ধরে কিছুই করতে পারে না।
শিশু ধর্ষণ এখন একটা মেজর ক্রাইম। প্রতিদিন কোথাও না কোথাও এ ধরনের একটা না একটা ঘটনা ঘটছে। আমরা দেশের সামনে এমন একটা উদাহরণ রাখতে চাই যাকে দেশের সব পুলিশ ফলো করতে পারে। That's all. কি রে দোস্ত, এরম করতেছিস কা?
দোস্ত, আমরা বেঁচে গেছি। এই দেখ, ফুলের ধর্ষণকারীদের পুলিশ অ্যারেস্ট করেছে।
তাহলে আমরা মুক্ত।
এখন আর ভয় নেই, আমরা মুক্ত। আজ আমরা ফুট।